হচ্ছে ভাইয়া 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আপনারা যে লাইটগুলো পাচ্ছেন লাইটগুলো কিন্তু ফ্রেশ আছে ইনশাল্লাহ। এবং এই গাড়িটার তো ইঞ্জিনটা 100% ওকে আছে।
100% অরিজিনাল আছে।
এই গাড়িটার ইন্টেরিয়র এরিয়াটাও দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার পাচ্ছেন।
পেপারস আপলোড পাবেন ইনশাল্লাহ।
26 সাল পর্যন্ত ইনশাল্লাহ অ্যারাউন্ড আপডেট পাচ্ছে পেপার।
জি জি ইনশাল্লাহ।
আপনি যদি পার্সোনাল ইউজ Allion গাড়ি খুঁজে থাকেন তবে বলে রাখি এই ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে। আমরা আজকে চলে এসেছি Mohammadpur ring road NNB vehicle মার্টে এবং এখান থেকে কিন্তু আপনাদের যে গাড়িগুলো দেখাবো সত্যি মন্ত্রমুগ্ধকর করার মতো এক একটা গাড়ি। শুরুতে যে গাড়িটা দেখাচ্ছি এটা কত মডেলের গাড়ি ভাইয়ের কাছ থেকে জানতে চাই।
এটা হচ্ছে ভাইয়া 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন গাড়ি।
জি
আর আমার কথা হচ্ছে NNB vehicle মার্টের ঠিকানাটা আসলে কোথায়, এক্স্যাক্টলি কোথায় আসতে হবে?
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশে আমাদের শোরুম NNB vehicle mart.
আমি আজকে যে গাড়িটা দেখাবো এই গাড়িটা যদি আপনারা দেখেন হেডলাইট ফগলাইট থেকে শুরু করে সম্পূর্ণ গাড়ির লুকসটা কিন্তু খুবই চমৎকার আছে। এটা পেপারসও full update।
জি, Paper certificate পাবেন।
আপনাদের কাছ থেকে যদি কেউ গাড়ি নেয় নাম পরিবর্তনের বিষয়টা কি?
জি, নাম পরিবর্তন আপনার একদিনেই করে দিব ইনশাল্লাহ, কোনো ঝামেলা হবে না।
যেদিন হবে ওদিন ইনশাল্লাহ করে দেওয়া যাবে, জাস্ট বিগ বিআরটি অফিসটা খোলা থাকলেই হলো।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আমি একটু সামনে থেকে যদি দেখাই আপনারা যে লাইটগুলো পাচ্ছেন লাইটগুলো কিন্তু ফ্রেশ আছে ইনশাল্লাহ। গ্রিলটাও দেখতে পারেন, অরিজিনাল গ্রিল পেয়ে যাচ্ছেন এবং এই পাশের লাইটটাও একই রকম কন্ডিশনে পাচ্ছেন। এছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন আলাদা করে ফগলাইট ইনশাল্লাহ আছে, 27 সিরিয়ালের গাড়ি, তারপরে এক্সট্রা করে বাম্পার লাগানো আছে যাতে করে টুকটাক রিক্সা মানে ধাক্কাটা উপর থেকে যাতে চলে যায়, মেইন বাম্পারে যাতে হিট না করে।
জি জি ইনশাল্লাহ,
এবং এই গাড়িটার তো ইঞ্জিনটা 100% ওকে আছে, চালায় দেখতে পারবে, লোকও নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ।
100% অরিজিনাল আছে। জি ইনশাল্লাহ।
আর একটা জিনিস আমি যেটা দেখাতে চাই সেটা হচ্ছে টায়ার রিমগুলোর কি অবস্থা। আপনারা বলে রাখি ভেহিকেল মার্ট অর্থাৎ NNB vehicle মার্টের যে গাড়ি নেন না কেন প্রত্যেকটা টায়ার রিম আপনারা কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে পাচ্ছেন, নতুনের মতো পাচ্ছেন ইনশাল্লাহ। নিয়ে ইনশাল্লাহ লম্বা সময় চালাতে পারবেন, খুব বেশি একটা হ্যাসেলে পড়তে হবে না। আর যেহেতু হাউস পার্কিং এর গাড়ি এবং বলে রাখি পার্কিং কিন্তু এই প্রতিষ্ঠানের নিজস্ব পার্কিং, এক্সট্রা কোনো ভাড়া নাই, যার কারণে কোনো রকম অতিরিক্ত খরচ ছাড়া এটা কিন্তু ব্যবহার করতে পারবে। এবং এই কারণে কি হয়, গাড়ির দামটা কিন্তু তুলনামূলক কম রাখা যায়, আলাদা করে কোনো খরচ করতে হয় না।
জি ইনশাল্লাহ।
আমি একটু ভিতরের দিকটা দেখাবো। এই গাড়িটার ইন্টেরিয়র এরিয়াটাও দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার পাচ্ছেন, উডেন করা পাচ্ছেন ইনশাল্লাহ। ভিতরটা সেট আপটা দেখতে পারেন, এসি ওকে, তারপরে আপনারা সিট কাভারগুলো দেখতে পারেন, নতুন সিট কাভার লাগানো, সিলিংটাও ফ্রেশ, মাস্টার সুইচ বক্সটাও কিন্তু একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা পেপারস কতদিন আপনার আছে ভাই?
পেপারস আপলোড পাবেন ইনশাল্লাহ।
26 সাল পর্যন্ত ইনশাল্লাহ অ্যারাউন্ড আপডেট পাচ্ছে পেপারসটা।
জি জি ইনশাল্লাহ।
আর দাম যেটা থাকবে এটা নিয়ে তো আলোচনা করার সুযোগ থাকবে।
জি জি ইনশাল্লাহ।
যদিও বাইরে মোটামুটি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আমরা খুব বেশি লং করতে চাই না, যদিও চাচ্ছিলাম আরো ডিটেলস গাড়িটা দেখানোর জন্য। এই গাড়িটা কত টাকা দাম থাকবে?
এটা ভাই আমাদের আস্কিন প্রাইস আছে 15,50,000 টাকা।
15.50, তারপরে তো ইনশাল্লাহ কথা বলা যাবে, আলোচনা করা যাবে।
জি জি, কিছু আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
সো দর্শক, আমরা যে গাড়িগুলো দেখলাম ইনশাল্লাহ সরাসরি এসে দেখতে পারেন।
আর এর বাইরে কিন্তু আরও গাড়ি আছে, এখানে দেখেন নিউ শেপের এলিয়ন আছে। এরপরে আপনারা যদি দেখেন প্রিমিও গাড়ি আছে, এই প্রিমিও গাড়িটা কিন্তু 2007-এর মডেলের গাড়ি, ন্যাচারালি কিন্তু পাওয়া যায় না, বাট এবার আপনারা পাচ্ছেন। এরপরে এলিয়ন আছে 10-এর মডেলের গাড়ি, সবগুলো গাড়ি কিন্তু আপনারা এনএনবি ভেহিকেল মার্ট থেকে পেয়ে যাবেন। এনএনবি ভেহিকেল মার্টে যদি আসেন ইজিলি এই গাড়িগুলো পাবেন। আবারও একবার ঠিকানাটা জানতে চাই, কোথায় এসে দর্শকরা এই গাড়িগুলো দেখতে পারবে?
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mohammadpur Shyamoli ring road, Suchona community centre, রান্নাঘরের পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আর গুগল ম্যাপে তো আপনাদের লোকেশন মেবি দেওয়া আছে, আর লোকেশনটা যদি ট্র্যাক করতে চান ইজিলি, জাস্ট আমি একটা কথাই বলতে চাই, আপনারা আসবেন সরাসরি সরজমিনে আগে গাড়িটা দেখবেন, কেননা নিজের চোখে গাড়ি দেখা আর হচ্ছে যে আপনার গাড়িটা ভিডিওতে দেখার মধ্যে অনেক তফাৎ থেকে যায়, কেননা নেটওয়ার্কে একটু এরর থাকতে পারে, ভিডিওতে লাইটের একটু প্রবলেম থাকতে পারে,
জি জি ইনশাল্লাহ গুগল ম্যাপে সার্চ করলে পাবেন। জি ইনশাল্লাহ ভিডিওতে দেখা অনেক জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি ভালো হবে ইনশাল্লাহ। কাছে দেখলে ভিডিওতে যা দেখতেন সেম আপনি কাছে দেখলে সেম পাবেন।
আর এর চাইতে বেশি বেটার পাবে এতটুকু বলা যায়, কম হবে না।
জি ইনশাল্লাহ।
তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ ভাই, দেখা হবে আবারও। জাস্ট একটা কথাই বলতে চাই, সেরা বাজেটের মধ্যে সেরা গাড়িটা যদি আপনারা কিনতে চান এবং হাউস পার্কিং থেকে অ্যাটলিস্ট যদি গাড়ি নিতে চান, অবশ্যই আসবেন এনএনবি ভেহিকেল মার্ট। সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।